যত আশার বাসা তোমার নিমিষে সব হবে চুরমার। যত আশার বাসা তোমার নিমিষে সব হবে চুরমার। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর রাহানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা ইমানের আওয়াজকে উচ্চ করে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মক্কি নবিয়ুল মাদানী সৈয়দুস সকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, ঠিক কিনা? মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ইবাদতের নাম হলো কি? নামাজ। কে? হ্যাঁ, কে? নামাজ। নামাজের সময় যখন হয়ে যায় মুয়াজ্জিন আজান দেয়। কি দেয়? কিভাবে আজান দেয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে বড় কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে তুলনা করা চলে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড়, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে আজকে মানুষ সাড়া দিতে গাফলতি করে। এর চাইতে বড় আফসোসের আর কি হতে পারে, ঠিক কিনা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো কি নাই, মাবুদ নাই। যে আল্লাহ সবচেয়ে বড়, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই, যে আল্লাহ ছাড়া বাঁচানেওয়ালা কেউ নাই, যে আল্লাহ ছাড়া পালনেওয়ালা কেউ নাই, যে আল্লাহ ছাড়া যে আল্লাহ ছাড়া রিজিক দাতা কেউ নাই, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমরা কি করি না? এই যে মসজিদের মধ্যে আজান হয়, এই আজানের অর্থ বুঝে না, আজানের মর্ম বুঝে না, তাহলে সে কিভাবে নামাজ পড়বে? মুয়াজ্জিন ডাকতেছে যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কি বান্দা ও রসুল। এই আজানের মর্ম বুঝে না, নামাজের জন্য তারা কি করে না, আসে। হাইয়া আলাস সালাহ, যে তোমরা কিসের দিকে আসো? নামাজের দিকে আসো। মুয়াজ্জিন আজান দিতেছে, হাইয়া আলাস সালাহ, তোমরা কোন দিকে আসো? নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। কিসের দিকে আসো? কল্যাণের দিকে আসো। নামাজের জন্য ডাকলো, কল্যাণের জন্য ডাকলো, তারপরও মানুষ কি করে না, নামাজ পড়তে আসে না। এর চাইতে আফসোসের আর কি হতে পারে? ওই মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, ও বান্দা তোমরা নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলাল ফালাহ। নামাজ শুধু শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ না, নামাজ হলো বান্দার জন্য কল্যাণকর। এই জন্য মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। সুবহানাল্লাহ বলেন। আমাদের মধ্যে আজ কল্যাণ নাই, চারদিকে বিপদ, সমাজের মধ্যে বিপদ। সন্তান কথা শোনে না, মা কথা, মায়ের কথা সন্তান শোনে না, বাবার কথা সন্তান শোনে না, স্বামীর কথা স্ত্রী শোনে না। কেন শোনে না? কারণ হলো তোমাকে যে আল্লাহ বানাইছে তুমি সেই আল্লাহর কথা শোনো না, যার কারণে তোমার পরিবার তোমার কথা শোনে না। ঠিক কিনা বলেন? কত বড় নাফরমান, কত বড় নিমক হারাম। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইল, সে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচ বেলা তোমাকে ডাকে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হাত দিল, পা দিল, সে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচ বেলা তোমাকে ডাকে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে তোমার সাড়া দিতে খবর থাকে না। ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার দরকার আছে নাকি নাই? আওয়াজ করে বলেন, আছে নাকি নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহিম। কেমন রহমান, কেমন রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমার একজন বান্দা যেন সর্বদাই ভালো পথে চলে, দুনিয়ার মধ্যে ভালো কাজ করে করে সে যেন জান্নাতবাসী হয়। বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিতে চান নাকি জান্নাত দিতে চান? জান্নাত দিতে চান। বছরের পর বছর গুনাহ করেছো, বছরের পর বছর অন্যায় করেছো, অবিচার করেছো, নিজের নফসের উপর জুলুম করেছো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা, তুমি আমার তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। মাফ করার কিছু সিস্টেম আছে। বছরের পর বছর গুনাহ করেছো, এমন একজন নবী পাইলাম যেই নবী যেই নবীর উম্মত হওয়ার জন্যে অন্য অন্য নবীগণ আফসোস করছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, ও আল্লাহ, আমাকে নবী না বানাইয়া আমাকে শেষ নবীর উম্মত বানান। ঈসা নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, ও দয়ার মালিক আল্লাহ, আমাকে আপনি শেষ নবীর উম্মত বানান, কারণ নবীগণদের যেই সম্মান, আমার আপনার নবীর উম্মতের সেই সম্মান। বলেন সুবহানাল্লাহ। শেষ নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? হ্যাঁ, কে বাড়াইছেন? নবীর উম্মতদের সম্মান বাড়াইছেন কে? শুধু তাই না, আমার আপনার নবীর এমন কিছু অফার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দিয়েছেন। আমরা যেহেতু নবীজির উম্মত, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও এমন কিছু কিছু অফার দিয়েছেন, যে অফার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীর উম্মতদেরকে দেন নাই। বলেন সুবহানাল্লাহ। যেমন রমজান মাস দামি একটা মাস, এই মাস এমন একটা মাস, এই মাসের মধ্যে যদি কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার পুরস্কার আমি নিজ হাতে দেব। বলেন সুবহানাল্লাহ। তার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিজ হাতে দেব।
যে যত বড় তার দেওয়া পুরস্কারও তত বড়, ঠিক কিনা বলেন? কথার কথা, মসজিদের মধ্যে যদি আমি এখন কালেকশন করি, সাধারণ মানুষ যেইটা দিবে একজন ধনীর কাছে চাইলে সেইটা দিবে নাকি? বেশি দিত না? হ্যাঁ, বেশি দিব কিনা? যদি কম দেয় তার সম্মান থাকবো? হ্যাঁ, থাকবো নাকি ভাই? যে যত বড় তার উপহার তত বড়, যে যত বড় তার পক্ষ থেকে প্রতিদান তত বড়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও আমার বান্দা, সারা জনমভর তুমি অন্যায় করেছো, সারা বছর অপরাধ করেছো, কিন্তু এই রমজান মাস হওয়ার পর আসার পর, এই রমজান মাস আসার পর তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যে রোজা রাখতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি তোমাদেরকে দিব তা প্রকাশ করি নাই, তবে এতটুকু জেনে রাখো, আমি এর প্রতিদান আমার নিজ কুদরতি হাতে তোমাদেরকে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস দামি একটা মাস। রমজান মাস মানেই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস, অর্থাৎ রমজান মাসের মধ্যে যাওয়াই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যাওয়া। দুনিয়ার মধ্যে আমরা যখন কোনো ব্যক্তির কাছে কোনো কিছু চাইতে চাই, তখন তার কাছে নমনীয়তা, ভদ্রতা বজায় রাখি। আর যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর কাছে যাই, তাহলে নতুন পোশাক পইরা আদবের সহিত পরিপাটি হইয়া যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আপনি আমার কাছে যেইভাবে আসছেন, এলাকার মাতব্বরের কাছে অথবা এমপির কাছে, মন্ত্রীর কাছে কি সেইভাবে যাবেন? সেইভাবে যাবেন নাকি? ভালো পোশাক পইরা পরিচ্ছন্ন পরিপাটি হইয়া তারপরও তো যাওয়া দরকার আছে, ঠিক কিনা? আর তার কাছে কি মনে করেন চাইতে হলে কি মানে যে যেই কোনোভাবে চাইলে চলবো? আদবের সহিত যেইভাবে চাইলে তার মন ভালো হইব, সে খুশি হইব, তার কাছে ভালো লাগবে, ওইভাবে কি করতে হইব চাইতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে তো আমরা এই যে নামাজের পরে দোয়া করি, এই যে কেউ এইভাবে না এইভাবে দোয়া ধরছে, এটা কি, এটা কি হইল? এই যে এইভাবে দোয়া ধরছে, দোয়া ধরছে, এটা কি দোয়া ধরা হইল? মানে কি যে মানে এত আলসা, এত অলস, এইভাবে দোয়া ধরছে। এগুলো দোয়ার কোন কিনা সিস্টেম না। আপনি রবের কাছে চাইবেন, আদবের সহিত চান, নম্রতার সহিত চান, ভদ্রতার সহিত চান, তাহলে না রব আপনাকে দিব। কিন্তু আপনি চাইতে গিয়ে বেয়াদবি করলেন, এটা হইল ভাই? আপনি চাইবেন, চাওয়ার মতো চান।
জন্য চাইতে হবে কি চাওয়ার মতো। আপনার চাওয়ার মাধ্যমে যেন বেয়াদবি প্রকাশ না পায়। কি প্রকাশ না পায়? বেয়াদবি প্রকাশ না পায়। এই জন্য চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, সুন্দর করে মোনাজাত করবেন। দুই হাত, হাতের তালুগুলো আসমানের দিকে থাকবে। কোথায় থাকবে? আসমানের দিকে থাকবে। হে আল্লাহ, আমি ভিক্ষুক, আপনার কাছে কি চাইতেছি? ভিক্ষা চাইতেছি। তো চাইতে হবে চাওয়ার মতো। তো এই যে আপনারা এইভাবে এইভাবে হাত যে এইভাবে রাখেন, একটা অলসতা ভাব প্রকাশ করেন, এইগুলো কিন্তু উচিত না। কি না গজব নাজিল হবে। আপনি এমপির কাছে, মন্ত্রীর কাছে আদব রক্ষা করে চাইতারেন, অথচ আল্লাহু আকবার, যিনি সবচেয়ে বড়, যার সাথে কোনো তুলনা হয় না, তার কাছে চাইবেন, চাওয়ার কোনো সিস্টেম নাই, আদব রক্ষা নাই, তাহলে আল্লাহর লানত আমাদের উপর বর্ষণ হবে না কেন বলে? জন্য চাইতে হবে কি চাওয়ার মতো চাইতে হবে, আদব রক্ষা করে, ভদ্রতার সহিত। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তো বলতেছিলাম, মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে চাইলে যেমনিভাবে পরিষ্কার পরিপাটি হয়ে ভালো পোশাক পরে আদবের সহিত চাইতে হয়, ঠিক তেমনিভাবে রমজান মাসটা হলো আল্লাহর মাস। ওই মাসের মধ্যে আপনাকে উপনীত হওয়ার জন্য, ওই মাস পর্যন্ত পৌঁছানোর জন্য, ওই মাসের পরিপূর্ণ ফায়দা অর্জনের জন্য আপনাকে গুনাহের ময়লা সাফ করে নিষ্পাপ মাসুম হয়ে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। তার জন্য আমাদের কি করতে হইব? নিষ্পাপ হয়ে যেতে হবে। আমাদের গুনাহমুক্ত কি করতে হইব? থাকতে হবে। গুনাহমুক্ত থাকার পদ্ধতি আছে নাকি নাই? আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মাসের মধ্যে উপনীত হইবা। গুনাহ নিয়া এই মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আইসো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ নিয়া চাইও না। এই জন্য গুনাহ তোমাদের কিভাবে মাফ করাইতে হয় সেই পদ্ধতিটা আমি তোমাদেরকে দেখাইয়া দিলাম। কি পদ্ধতি? কিছুদিন পরে আসতেছে শবে কদর। কি শবে বরাত নাকি? শবে বরাত। এই শবে বরাতের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যত মানুষ আছে সব মানুষদেরকে মাফ করে দিয়া নিষ্পাপ মাসুম বানাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। কয় ব্যক্তিকে? হ্যাঁ, কয় ব্যক্তিকে মাফ করে না? দুই ব্যক্তিকে। এই শবে বরাত, এই মুক্তির রজনীতেও আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দেন না, মাফ করেন না। সেই দুই ব্যক্তিকে, সেই দুই ব্যক্তি হলো যাদের মনের মধ্যে হিংসা লালন করে। কি করে? মানুষের মনে হিংসা আছে নাকি নাই? আমার এক ভাই কোটিপতি, আমার এক ভাই লাখপতি, এটা আমার জন্য ভালো লাগার বিষয়, ঠিক কিনা? কিন্তু আমার এক ভাই লাখপতি কোটিপতি, এটা দেখে যদি আমি হিংসা করি আমার কোনো লাভ লাভ আছে?
আকসিরু ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হিংসা তোমাদের নেক আমলকে বরবাদ করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক তেমনিভাবে হিংসা তোমাদের আমলকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এই জন্য হিংসা করা যাবে? হিংসা করা যাবে না। আপনার এক ভাই তার অবস্থান ভালো, আপনিও যদি চেষ্টা করেন তাহলে আপনার অবস্থান হয়তো ভালো হতে পারে, ঠিক কিনা? কিন্তু আপনি যদি আপনার এক ভাইয়ের অবস্থান দেখে আপনি যদি হিংসা করেন, কোন কাজ হবে? তো হিংসুককে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে না? মাফ করেন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো মুশরিক, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করে। কি করে? মূর্তি পূজা করে। যারা মূর্তি পূজা করে কি করে? মূর্তি পূজা করে। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা আনিত ধর্ম ইসলামকে মানে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে না? ক্ষমা করবে না। তাহলে কয় কয় ধরনের ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না? দুই ধরনের ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না। এক ধরনের ব্যক্তি হলো যারা মুশরিক, যারা ইসলাম থেকে খারেজ, যারা ইসলাম থেকে বাহির হয়ে গেছে। আরেক ধরনের ব্যক্তি হলো যারা ইসলামের মধ্যে আছে, তবে তারা কি করে? হিংসা করে। এই জন্য হিংসা করা যাবে? হিংসা করা যাবে না, হিংসা লালন করা যাবে না। এই জন্য হিংসা করা থেকে আমাদের বিরত থাকা দরকার আছে নাকি নাই? সমাজের মধ্যে হিংসার প্রচলনটা বেশি, কারো ভালো কেউ দেখতে পারে না। দেখতে পারে? আপন ভাই, আপন ভাইয়ের ভালো আপন ভাই কি করতে পারে না? দেখতে পারে না। এই জন্য ভাই রসুলের আদর্শ যদি আমরা লালন করতে পারি, দেখবেন দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। ভাইয়ের ভালো দেখতে পারবেন, পাড়া প্রতিবেশী ভালো কি দেখতে পারবেন। রসুলের আদর্শ নাই, দুনিয়া বরবাদ, কারো ভালো আপনার কি হবে না, সহ্য হবে না। ঠিক কিনা বলেন? এই জন্য রসুলের আদর্শ অনুসরণ অনুকরণ করা দরকার আছে নাকি নাই বলেন? যাই হোক, এই যে আমার শবে বরাত আসতেছে, এই রজনী এমন একটা রজনী, যে রজনীর মধ্যে ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? ক্ষমা করেন। ক্ষমা চাওয়া দরকার আছে নাকি নাই? নাকি একটু অনুষ্ঠান করলাম, তাবারক খাইলাম, মিষ্টি খাইলাম, বিরিয়ানি খাইলাম, খিচুড়ি খাইলাম, খাইয়া টাইয়া বাড়িতে চলে গেলাম, এই রাতের হক আদায় হবে? এতটুকু এই রাতের হক আদায় হবে। বিরিয়ানি খাইবেন, আমিও বিরিয়ানি খাওয়ার পক্ষে, আমি বিরিয়ানি খাইতে কি করি না, মানা করি না। মিষ্টি খাইবেন, খাওয়াও একটা কি সওয়াব, কি খাওয়াও কি একটা সওয়াব, কিন্তু সওয়াব অর্জন করতে গিয়ে গুনাহ করেন না।
খাওয়ার মধ্যে শুধু সীমাবদ্ধ থাকলে চলবে না, এটাতে ইবাদত করতে হবে। কি করতে হবে ভাই? ইবাদত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক শবে বরাত থেকে আরেক শবে বরাত পর্যন্ত একটা মানুষ কিভাবে চলবে, তার জীবনটা কিভাবে পরিচালনা হবে, এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কি করেন? লিপিবদ্ধ করেন, লিখে ফেলেন। সুতরাং আপনার অতীতে আপনার সময় খারাপ গেছে, আত্মীয় স্বজন আপনার পাশে দাঁড়ায় নাই, দুনিয়ার কোনো মানুষ আপনার পাশে নাই, এই রাত্রে অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে কি পারে না? হ্যাঁ, ভাগ্য পরিবর্তন হতে পারে কি পারে না? যুবক যারা আছেন দেখবেন, মনে করেন রাত্রে মোবাইল টিপতে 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 রাত বারোটা একটা বাজে, বাজে না? হ্যাঁ, বাজে কি বাজে না? একদিন যদি রাত্রে মোবাইল না টিপে কোনো সমস্যা আছে? মোবাইলে মানুষ আসক্ত, মোবাইলের ভিতর মানুষ বন্দি। আমাদের উস্তাদ বলতো, আমরা তো পড়ালেখা করছি, অনেক ছাত্র দেখতাম পড়ালেখার ফাঁক দিয়া হুজুরে না মানে হুজুরের চোখ ফাঁকি দিয়ে বাইরে চলে যেত। তো হুজুর আমাদেরকে বলতো যে বেটা, তোরা যারা আমাদের চোখ ফাঁকি দিয়ে বাইরে চলে যাস, তোরা ভাবিস তা আমাদেরকে কি করতেছস, ধোকা দিতেছস। আসলে আমরা কি নিজেরাই কি ধোকা খাইতেছি, ঠিক কিনা বলেন? যারা হুজুরদের চোখ ফাঁকি দিত তারা ভালো কোনো পর্যায়ে যাইতে পারছে? যাইতে পারবো না। তো আমরা যারা মনে করি যে মোবাইল টিপতেছি, মোবাইল চালাইতেছি, আসলে আমরা মোবাইল চালাই না। কি করি না? মোবাইল চালাই না। মোবাইল আমাদেরকে কি করতেছে? চালাইতেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আপনার প্রয়োজন আপনার ফুফুর বাড়িতে কথা বলার জন্যে, আপনার প্রয়োজন আপনার নানির বাড়িতে কথা বলার জন্যে, অল্প কিছুক্ষণ কথা বলে বা দরকারি কথা বলে আপনি মোবাইলে রেখে দিলেন, এটা আপনি মোবাইল চালাইলেন, এটা ঠিক আছে, এটা আপনি মোবাইলে চালাইলেন। কিন্তু এই যে ঘড়ির টাইম দেখতে গিয়ে মোবাইলটা কি করছে নিচে, কি করবো ঘড়ির টাইম দেখবো, এই ঘড়ির টাইম দেখতে গিয়ে যে মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে ঢুকছে, ঢুকছে তো ঢুকছেই, বাজে একটা টাইম দেখছে, বাজে কয়টা? একটা। একটা বাজে টাইম দেখতে গিয়া কখন যে তিনটা বাজে গেছে খেয়াল নাই মানুষ। এখন আপনাকে ইহুদি খ্রিস্টানরা বলবো না আপনাকে যে তুমি ইসলাম ত্যাগ করো, তারা বলবো না তোমরা আমাদের রাস্তা অনুসরণ অনুকরণ করো, তারা এটা বলবো। তারা এমন এমন কাজ করব যে এটা যে কাজ করার কারণে আপনারা আপনাদেরকে তারা বলতে হইব না, অটোমেটিকলি কি হয়ে যাইব, আপনারা এটাতে আসক্ত হয়ে যাবেন। এই জন্য ভাই আমাদেরকে সঠিক পথে চলতে হবে। সারা জীবনভর গুনাহ করছেন, এই গুনাহ থেকে এই রাত্রে তওবা করার দরকার আছে নাকি নাই? এখন মানুষ জুয়ায় আসক্ত, এই কথাটা তো আমি প্রায় সময় বলি, জুয়ায় আসক্ত। আমার কাছে বলে হুজুর আর খেলবো না, আর খেলবো না। যখন হাতে টাকা আসে না খেলে আর পারে না, না খেলে কি করে না, আর পারে না।
না খেলে আর পারে না। তো এই যে জুয়াতে যারা আসক্ত হয় তারা সহজে বের হইতে পারে না। আমি নিজে দেখছি দশ বছরের সংসার, কয় বছরের? দশ বছরের সংসার, দুইটা বাচ্চা কাচ্চা আছে, এই সংসার পর্যন্ত এই জুয়ার কারণে শুধু ভেঙে গেছে, জুয়ার কারণে। আমাকে বলে হুজুর বলেন আমি কি করবো? সে বলে আমার সাইডা দিব তারপর জুয়া ছাড়বো না। বলে আমার সাইডা দিব, তুই তোর বাপের বাড়ি চলে যা, কিন্তু আমি জুয়া ছাড়তে পারবো না। জুয়া মানুষকে নিঃস্ব করে ফেলে। কি দরকার আছে? আমি কি আপনাকে স্বার্থ ছাড়া দুই টাকা দিব ভাই? হ্যাঁ, স্বার্থ ছাড়া দুই টাকা দেবো। দুই টাকা কেউ কেউ স্বার্থ ছাড়া দেয় না। তো ওই জায়গায় মোবাইলের মধ্যে অ্যাপসের মধ্যে কি এমন আছে যে আপনারে তারা টাকা দিব? এমন হয়তো যে এটা একটা প্রোডাক্ট, আমি আপনার একটা প্রোডাক্ট দিলাম, বিনিময়ে আপনার আমার কি দিলেন? টাকা দিলেন। তো আপনি তো তারা কোনো প্রোডাক্ট দিতেছেন না, সে আপনার টাকাটা কেন দিবে? হুজুর আজকে একশো টাকা বোনাস পাইছে। কি হয়েছে? বোনাস পাইছে। একশো টাকা বানাইছে পাঁচশো টাকা, পাঁচশো টাকাতে এক হাজার টাকা। এই যে একটা নেশা, একশো টাকাতে পাঁচশো টাকা বানাইছে, পাঁচশো টাকাতে এক হাজার টাকা বানাইছে। যখন এক হাজার টাকা গেছে গা, তখন সে এটা চিন্তা করে না এক টাকাটা তো আমার আসিল না, টাকাটা আমার আসিল, এটা চিন্তা করে। সে চিন্তা করে যে টাকাটা আমারও, আমার এক হাজার টাকা গেছে, যেইভাবেই হোক এক হাজার টাকা কি করতে হইব, আনতে হইব। এই এক হাজার টাকা আনতে গিয়ে তার বাড়িঘর সব বেতন লাগে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য জুয়াতে আসক্ত হওয়া যাবে না। আপনারা যারা ছেলে মেয়েদের হাতে মোবাইল দিয়ে রাখছেন, ছেলে মেয়েদের মোবাইল নিয়ে কি করে বাড়িতে আপনার ওই পাঁচশো টাকা এক হাজার টাকা আজকে হয়তো খরচ দেয়, এখন সে জুয়া কম খেলে এই জন্য বাড়িতে বেশি টাকা খরচ দেয়। যখন জুয়া বেশি খেলবো বাড়ি থেকে কি করব, নিব আরো। এই জন্য ভাই জুয়া খেলাতে থেকে বিরত থাকতে হইব, মোবাইল থেকে বিরত থাকতে হইব। যারা স্ত্রীদেরকে মোবাইল দেয়, আমাদের মুরব্বিয়ানে কারামগণ বলেন যে স্ত্রীর হাতে মোবাইল দেয়া আর স্ত্রীর রুমে পরপুরুষ দেয়া এক সমান, ভিন্ন কিছু না। স্ত্রীর হাতে মোবাইল দেওয়া কি, স্ত্রীর বেডরুমে পরপুরুষ দেওয়া কি এক সমান, আপনারা বিশ্বাস করেন? এই জন্য রসুলের আদর্শ, রসুলের আদর্শের বাইরে যারা যাবে তাদের জীবন বরবাদ হয়ে যাবে। তারা দুনিয়ার মধ্যে সুখী হতে পারবে না, আখিরাতেও সুখী হতে পারবে না। এজন্য যারা খারাপ পথে চলে তাদের সঙ্গ সাইডা দেন না, কি হইব তোর সাথে যদি আমি না চলে আমার কি ক্ষতি হইব? দরকার আছে তোর সাথে চলার? কোনো চলার দরকার নেই। তোরা বুঝাইলাম বুঝলি না, ভালো পথে আনতে চাইলাম আসলি না, তোর সাথে চলার আমার কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন?
এই জন্য ভাই, মানুষ হাতে গোনা কিছু মানুষই নিজের বুঝটা বুঝতে পারে, ভালো পথে চলতে পারে। সাধারণ মানুষ, আগে তো আগের যুগের সাধারণ মানুষ যারা ছিল তারা সাধারণ কাজকর্ম করছে। এখনের যুগের সাধারণ মানুষ যারা, তারা সবাই কি করে কি করে অবৈধ পথে চলে, জুয়া খেলে, সুদ খায়, ঘুষ খায়, নিজেকে কন্ট্রোল করতে পারে না। এইটাই সাধারণ অর্থে সাধারণভাবে পরিণত হয়ে গেছে। কিন্তু যারা জুয়া খেলে না, যারা সিগারেট খায় না, তারা এই যুগের অসাধারণ মানুষ বললেই চলে, ঠিক কিনা বলেন? আগের যুগের অসাধারণ মানুষ তো আল্লাহর ওলি ছিল, আর এই যুগে অসাধারণ মানুষ যদি জুয়া না খেলে, সিগারেট না খায়, আমার জানার মধ্যে সেই কি অসাধারণ মানুষ। কারণ এই যুগের মানুষ অন্যায় অবিচার করে বেশি। এই জন্য ভাই, আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, মোবাইলের মধ্যে কি করে না করে এগুলো লক্ষ্য রাখতে হবে, এগুলো খেয়াল রাখতে হইবে। হয়তো বা আজকে আপনার ফ্যামিলির মধ্যে অল্প কিছু টাকা দেয়, কিন্তু সে যখন জুয়াতে বেশি এডিক্ট হয়ে যাইব, বলা হয়েছে যে একটা নারী যদি একখানে রাখা হয়, একটা কি এক সাইডে একটা নারী রাখা হয় আর এক সাইডে যদি জুয়া রাখা হয়, তাহলে কোন নেশাটা বেশি? যারা গবেষণা করে তারা বলছে কি জুয়া নেশা বেশি। নারীর নেশা এক সময় এক সময় কী হইব, দূর হয়ে যাবে, কিন্তু জুয়ার নেশা কী হবে না, দূর হয়ে দূর হবে না। এই জন্য ভাই, জুয়া থেকে আমাদেরকে কী থাকতে হবে, বিরত থাকতে হবে। ছেলে মেয়েদেরকে জুয়া থেকে বিরত রাখতে হবে। মোবাইলের মধ্যে কী করে না করে এগুলো খেয়াল রাখতে হবে, শাসন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে বলেন আমিন। তো যে কথাটা বলতেছিলাম শেষ কথা, তো অতীতে যা করছি করছি, যা অন্যায় করছি করছি ওই আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস আসতে আসতে রমজান মাসের মধ্যে আমাদের নিষ্পাপ হইয়া কি করতে হইব, পৌঁছাইতে হইব।